আরে মামু, বুঝলাম না মামু, আজকে কি খেলা নিয়ে আইলা?
নতুন খেলা। এই যে আমি টাকাটি এইভাবে ধরবাম, ধরে চোখ বান্ধিয়া দিয়াম।
হ্যাঁ।
যে বলতে পারবো যে টাকাটা কয় টাকা নোট, তাহলে 500 টাকা পুরস্কার। এই যে 500 টাকা পুরস্কার তারে।
আর না কইতে পারলে?
না বলতে গেলে পাছায় পাঁচটা করে দুম বাড়ি।
আচ্ছা, ঠিক আছে, তা শুরু করো দেখি।
আচ্ছা, সিরিয়ালে, সিরিয়ালে, সিরিয়ালে দাঁড়ান।
আরে, আমরা কি চান্স পাবো নাকি আরেকটা?
না, চান্স নাই। আর একবারই, দ্বিতীয়বার চান্স নাই। হ্যাঁ। আচ্ছা, বাবা। টাকা আর আপনি কোনটা নেবেন, এটা নেন।
আচ্ছা, দেখালে নিব।
হ্যাঁ। সময় 5 সেকেন্ড। 5 সেকেন্ড। ওয়ান, টু।
500।
হ্যাঁ, 500 টাকা বলে দিছে, বলে দিছে, 500, 500, 500, 500, 500 পাই আছে, 500। 500 পাই আছে। এই নেন আপনার 500।
হ্যাঁ, হ্যাঁ, জনতা হাততালি দাও সবাই।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ, ধরেন, ধরেন, ধরেন।
5 টাকা।
হইছে না, হইছে না, হইছে না, হইছে না। 20 টাকা। আপনার পাছায় পাঁচটা বাড়ি।
ওই টাকা কই? আমার টাকা দেওয়া লাগবে, দিলেন না।
আপনার পাছায় পাঁচটা বাড়ি।
ভাই, ভাই, আপনার ক্যামেরার মধ্যে আছে, সমস্যা নাই।
হ্যাঁ, ক্যামেরার মধ্যে আপনি ক্যামেরা দেখবেন।
বাইরে দেওয়া লাগবো।
আপনার পাছায় পাঁচটা বাড়ি। এখন আরেকজন আছে। 500। বলতে পারলে 500। এই যে, এই যে, এই জায়গায় আছে। নেন। 100, বলে দিছি, বলে দিছি, বলে দিছি। 100, 100 বলে দিছি।
হাততালি দাও। দাও, বাইরে।
এই যে আপনার 500। হ্যাঁ, 500। এই যে, এই যে, এই যে, এখান থেকে নেবেন। হ্যাঁ। সময় মাত্র 10 সেকেন্ড। সময় মাত্র 10 second.
5 টিয়া।
Correct. Correct, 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 correct. এই যে। এই যে, এই যে, এই যে, এই যে আপনার 500। এই যে আপনার 500। নিয়ে যান।
দেন, যে কোনো টান দেন।
100।
হয়েছে না, হয়েছে না।
হয়েছে না, হয়েছে না।
500, এই 200 টাকা নোট, 200 টাকা নোট, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, খুলে দাও, এই যে, এই যে 200 টাকা নোট, 200 টাকা নোট।
এই যে 200। হ্যাঁ, রেডি।
এখন পাছা গরম করেন।
আপনার পাশে পাঁচটা বাড়ি, আপনার পাশে পাঁচটা বাড়ি।
বলতে পারলে কেমন লাগবো?
হ্যাঁ, 500। বলতে পারলে 500, বলতে পারলে 500। এই জায়গা, এই জায়গা, হ্যাঁ। সময় কম,
বাপরে, হে তো হুঙ্গা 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 উপরে পারবো নাকি?
সময় কম।
100, 100।
হয়েছে না, বল।
না, হইছে না, হইছে না। বানগুলো, বানগুলো, বানগুলো। তোমার আদি টাকা থাক। বানগুলো দেখো কত। কত হইছে?
200, 200।
200 টাকা নোট। হ্যাঁ, তোমার পাঁচটা বাড়ি।
ভাই, না দিলে তো না?
না ভাই, না ভাই।
না, না, না দিলে।
খেলা নিয়ম এটা ভাই, খেলা নিয়ম এটা।
চারটা, আটটা, পাঁচটা।